শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আমি এখন আলোচনা করব চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের ৮৭ পৃষ্ঠায় যে ৩ নম্বর অঙ্ক আছে সেই ৩ নম্বর অঙ্ক নিয়ে আশা করি তোমরা আমার সাথে থাকবা। তো চলো আলোচনায় চলে যাই। এখানে দেখো, এই যে ৩ নম্বর অঙ্ক দেখো, হিসাব করি। এখানে হচ্ছে ভগ্নাংশের যোগ আছে আর বিয়োগ আছে, এই যোগ বিয়োগ নিয়ে আলোচনা করব। ১ নম্বর দেখো, ১ নম্বর বলছে হচ্ছে ১/৩, মানে ৩ ভাগের এক অংশ যোগ ৩ ভাগের এক অংশ, এটা আমরা যোগ করব। ১/৩ যোগ ১/৩। আমরা সাধারণভাবে যোগ শিখেছি, এবার আমরা কিভাবে যোগ শিখব? এটা হচ্ছে ভগ্নাংশের যোগ। ভগ্নাংশের যোগটা কি করতে হলে প্রথমে আমাদের হরগুলো লসাগু করতে হয়। যেখানে হর কোনটা, এখানে হর ৩, এখানেও হর ৩। এই হরগুলো লসাগু করব। লসাগু করার পরে যে লসাগু হবে সে লসাগুটা আমরা হরের সাথে ভাগ করব। হরের সাথে ভাগ করে ভাগফলটা আমরা লবের সাথে গুণ করব। তার মানে আমাদের তিনটা বিষয় এখানে লক্ষ্য রাখতে হবে। এক হচ্ছে হরগুলোর লসাগু করতে হবে। এবার এই যে লসাগুটা হলো সেই লসাগুকে আমরা এই হর দ্বারা ভাগ করব। হর দ্বারা ভাগ করতে হবে। হর দ্বারা ভাগ করার পরে যে ভাগফলটা পাবো সেই ভাগফলকে আমরা এই লব দ্বারা গুণ করবো। এই যে ভাগফলকে লব দ্বারা গুণ করতে হবে। এই তিনটা বিষয় আমাদের জানতে হবে। তাহলে আমরা প্রথমে ৩ আর ৩-এর লসাগু করব। ৩ আর ৩-এর লসাগু কত হয়? ৩ আর ৩-এর লসাগু হবে ৩। আমরা জানি ৩ আর ৩-এর লসাগু, হর যদি একই হয় লসাগু সেই একই সংখ্যায় ৩ হবে। তাহলে ৩ দিয়ে ৩কে আমরা ভাগ করব। কি বলেছি আমি, এই যে হরগুলোর লসাগু বের করলাম, ৩ হলো। এবার লসাগুকে হর দ্বারা ভাগ, তার মানে এই লসাগুকে ৩ দ্বারা ভাগ করব। ৩ দ্বারা ৩কে ভাগ করলে হয় ১। এই ভাগফলকে আবার লব দ্বারা গুণ করবো, তার মানে লব কত? লব ১। তাহলে ১ ১কে ১ যোগ, এটাও একই রকম হবে, ৩ দিয়ে ৩কে ভাগ করলে হয় ১, আর উপরেরটার সাথে গুণ করলে হয় ১, তার মানে ২/৩। এটা হচ্ছে আমাদের যোগফল ২/৩। এবার ২ নম্বর করব। ২ নম্বর দেখি, ২ নম্বর একই রকম ২/৭ যোগ ৪/৭। এই ৭ আর ৭-এর লসাগু কত হবে? ৭। ৭কে ৭ দ্বারা ভাগ করলে হয় ১। আবার এই ভাগফলকে লব, লব কত? ২, ২ দ্বারা গুণ করলে হয় ২ ১কে ২ যোগ, এটাও ৭ দিয়ে ভাগ করলে হয় ১, আর ৪ দিয়ে ১কে গুণ করলে হয় ৪, তার মানে ৪ আর ২ ৬, ৬/৭। এটার উত্তর হবে ৬/৭, ২ নম্বর। এবার ৩ নম্বর দেখো, ৩ নম্বর হচ্ছে ৫/৬ যোগ ১/৬, এটার লসাগু হবে ৬। তাহলে ৬ দিয়ে ৬কে ভাগ করলে হয় ১, ৫ দিয়ে গুণ করলে হয় ৫, যোগ ৬ দিয়ে ভাগ করলে ১, ১ আর ১ গুণ করলে হয় ১, ৫ আর ১-এ ৬, আর নিচেও ৬, ৬ ৬ কাটা হচ্ছে ১। এটার উত্তর হবে হচ্ছে ১। ৪ নম্বর অঙ্ক দেখো, ৪ নম্বর অঙ্ক হচ্ছে ৩/ 10 যোগ 7/10। এবার আমরা এর লসাগু করব 10, তাহলে 10 দিয়ে ভাগ করলে হয় 1। এবার 1কে 3 দ্বারা গুণ করব 3, এখানেও 1 হয় ভাগফল, আর 7 দিয়ে গুণ করলে হয় 7, 7 আর 3 10, 10-এর ভিতর 10, কাটাকাটি করলে হয় 1। তার মানে 4 নম্বর প্রশ্নের উত্তরও 1। শিক্ষার্থী বন্ধুরা, এগুলো ছিল যোগ। এবার আমরা বিয়োগ করব। বিয়োগও একই রকম, শুধু বিয়োগ করতে হবে। 2/3 বিয়োগ 1/3, এটাও আমরা হরগুলো লসাগু করব। লসাগু করলে হয় 3, 3 দিয়ে 3কে ভাগ করলে হয় 1, 1 আবার লবের সাথে গুণ করলে হয় 2 বিয়োগ, এটাও 3 1কে 3, 1 1কে 1, তার মানে 1/3। 1 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 1/3। এবার 2 নম্বর দেখো, 2 নম্বর হচ্ছে 7/9 বিয়োগ 5/9। এবার এর লসাগু হবে 9, 9 দিয়ে 9কে ভাগ করলে হয় 1, আর 7 দিয়ে গুণ করলে হয় 7 বিয়োগ এখানে 9 দিয়ে 9কে ভাগ করলে হয় 1, আর 5 দিয়ে 1কে গুণ করলে হয় 5। এবার এটার ভিতর বিয়োগ করলে হয় 2, 2/9। 2 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 2/9। 3 নম্বর অঙ্ক দেখো, 1 বিয়োগ 2/3, এটা কিন্তু খেয়াল রাখবা, এটার লসাগু কত, এর নিচে মনে করতে হবে 1 আছে, তার মানে 3 আর 1-এর লসাগু হবে আমাদের 3, 3 আর 1-এর লসাগু 3 হলো। এবার 3 দিয়ে আমরা ভাগ করব কাকে, এই যে 1, এর নিচে মনে করব আমরা 1 আছে, তাহলে 1 দিয়ে 3কে ভাগ করলে হয় 3, আর ওই 3 উপরেরটার সাথে, তার মানে 1-এর সাথে গুণ করলে হয় 3, বিয়োগ 3 দিয়ে ভাগ করলে হয় 1 আর 2, তার মানে এখানে হবে হচ্ছে 1/3। এটার উত্তর 1/3। এবার 4 নম্বর এখানে সর্বশেষ যে বিয়োগ, সে বিয়োগটা আমরা করব 1 বিয়োগ 7/10, এটাও একই রকম, 10 এর নিচে মনে করব আমাদের 1 আছে, 1 দিয়ে 10কে ভাগ করলে হয় 10, আবার 10 দিয়ে 1কে গুণ করলে হয় 10 বিয়োগ 7, তার মানে 3/10। এই 4 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 3/10। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। পরবর্তীতে আমি যে এগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।